মেয়াদ পূরণের আগেই তমলুক পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে পদত্যাগ করার নির্দেশ দেওয়া হলো রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই নিয়ে তমলুক পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়কে ইতিমধ্যেই মৌখিকভাবে অবগত করেছেন তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়। প্রসঙ্গত, বেশ কিছুদিন পূর্বেই তমলুক সাংগঠনিক জেলা সভাপতি পদ থেকে অপসারণ করা হয়েছিল দীপেন্দ্র নারায়ণ রায়কে। শুক্রবার দুপুর নাগাদ লিখিত নির্দেশ চেয়ারম্যানের হাতে তুলে দেন জেলা সভাপতি। জানা গেছে এমনটাই। শুক্রবার পদত্যাগ নিয়ে সাংবাদিক সম্মেলন করেন দীপেন্দ্র নারায়ণ রায়। তিনি বলেন, দীর্ঘদিন স্বচ্ছতার সাথে কাজ করেছি, প্রায় ছয় কোটি টাকার কাজ করেছি। দল আরও যোগ্য ব্যক্তি পেয়েছে, তাই তাকে সরানো হয়েছে। তবে তিনি নিজেকে অনেকের থেকে যোগ্য বলেও দাবি করেছেন এই দিন। তবে বিজেপি নেতৃত্বের দাবি, দীপেন্দ্র নারায়ণ রায় কালীঘাটে টাকা পৌঁছতে পারছিলেন না, তার রাজনৈতিক জীবন অত্যন্ত পরিচ্ছন্ন, দুর্নীতির সঙ্গে জড়িয়েছিলেন না, সেই জন্যই তাকে পদ থেকে অপসারণ করা হলো। তবে তমলুকের তৃণমূল কাউন্সিলরদের একাংশেরও একই মত।
আহ, কালকে রাত্রে মৌখিকভাবে টেলিফোনে নির্দেশ এসছে, দুপুরে লিখিত নির্দেশ আসবে। এবং আমি অলরেডি আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আমরা এটা তো বিওসি মিটিংয়ে পদত্যাগপত্র পেশ করতে হয়, সেটা আমরা যেহেতু দশ তারিখ আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, বোর্ড অফ কাউন্সিলার্স মিটিং, এটা অনেক আগে থেকেই ডাকা আছে। সেই মিটিংটা করে পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন বিওসি মিটিংয়ে আমি আমার পদত্যাগপত্র প্লেস করবো, যেটা নিয়ম।
আপনি তো জেলা সভাপতি ছিলেন, সেই জায়গায় সেইখান থেকে আপনাকে অপসারিত করা হলো, ফের চেয়ারম্যান পদ থেকে একটা নির্দেশ এসেছে।
হয়তো দল মনে করেছে অনেক যোগ্য ব্যক্তি আছে যারা চেয়ারম্যান হতে আসছেন, তা তার যোগ্যতার ভিত্তিতে দল ঠিক করেছে কিনা আমার কি বলার আছে। আমি একটা দল করি, দলের সিদ্ধান্ত আমাকে মেনে চলতে হবে, সেটাই আমি বলতে চাই।
কোথাও কি এর সাথে ওই নাইট ব্যাংকের নির্বাচন জড়িয়ে রয়েছে?
দেখুন, এটা আপনার দলকে জিজ্ঞাসা করুন, দল বলতে পারবে, কারণ দল সিদ্ধান্ত নিচ্ছে, দল বলতে পারবে।
তৃণমূলের একাংশ কিংবা বিজেপি তাদের দাবি যে আপনি টাকা পৌঁছে দিতে পারছেন না কালীঘাটে, সেক্ষেত্রেই আপনাকে এই অপসারণ বারবার বিভিন্ন পদ থেকে করা হচ্ছে।
দেখুন, আমি এইটুকু বলতে পারি, আমি একটা স্বাধীনতা সংগ্রামীর ছেলে, আমার ঠাকুরদা রাজা হয়েও জেল খেটেছেন এবং সেই রেকগনাইজেশন করতে গিয়ে কেন্দ্র সরকার আমার বাবা কর্নেল ডাক্তার ধীরেন্দ্রনাথ রায়, আমার ঠাকুরদা রাজা সুরেন্দ্রনাথ রায়, আমাদের পরিবারে এরকম তিন চারজনের নামে স্পেশাল ডাক কভার প্রকাশ করেছে কেন্দ্র সরকার, এটাকে রেকগনাইজেশন করে, ঠিক আছে। সুতরাং আমি এটুকুই বলতে পারি, এটা আমি একথাটাই বলতে চাইছি যে স্বচ্ছভাবে জীবনটা কাটিয়েছি। একসময় কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করতাম, আমি যখন দল করতে আসি তখন আমি ছাপ্পান্ন হাজার টাকা বেতন পেতাম নাইনটিন নাইনটি এইটে। স্বচ্ছতার সঙ্গে দলটা করি, এখনও করি। আমার একটাই বক্তব্য, যখন দল করবো না, যখন যাতে কেউ কিছু বলতে না পারে, এটাই আমি চাই।
চেয়ারম্যান পদটা তো সরকারি পদ, সেক্ষেত্রে একজন তৃণমূলের জেলা সভাপতি আপনাকে কিভাবে জানাতে পারে?
দলের নির্দেশ হিসেবে, দলের নির্দেশ যদি আসে দল পদত্যাগ করতে আমি বাধ্য।
বলছি কোনো কাজ শেষ করতে পারেননি আক্ষেপ।
দেখুন, আমি তো আপনাকে আগেও বলেছি যে অনেকগুলো আমার নদী জল প্রকল্পটা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে স্যাংশন করেছিলেন চোদ্দো তারিখ, চোদ্দোই সেপ্টেম্বর, সেটা সেভেন্টি পার্সেন্ট কাজ এগিয়ে গিয়েছে। পরবর্তীকালে যিনি চেয়ারম্যান হবেন বা যারা আসবেন তারা সেটা উদ্বোধন করবেন।
নতুন যারা পদে আসছেন, যাদের নাম প্রস্তাবিত শোনা যাচ্ছে, সেক্ষেত্রে তারা আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, এমনটাই কিন্তু বিজেপি এবং তৃণমূলের একাংশের দাবি।
এই ব্যাপারে দল সিদ্ধান্ত নিচ্ছে, দলকে আপনি জিজ্ঞাসা করুন, দল বলতে পারবে।
পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়কে পদ থেকে অপসারণের নির্দেশ এসেছে রাজ্যের তরফ থেকে। সেই জায়গায় বিজেপি এবং তমলুকেরই তৃণমূলের একাংশে তারা দাবি করছে যে সুজিত দীপেন্দ্রনারায়ণ রায় তিনি স্বচ্ছতার সাথে এতদিন কাজ করেছেন, তিনি দুর্নীতির সাথে আপোষ করতে পারেননি বলে তাকে সরানো হচ্ছে। আপনার অভিমত?
দেখুন, বিজেপি এখানে কি বলছে সেটা নিয়ে আমি গুরুত্ব দিচ্ছি না, কারণ বিজেপি বিরোধী দল, তারা আমি কেন গুরুত্ব দেবো, তারা সেটা নিজেদের চিন্তাভাবনা। কিন্তু যদি আমার দলের লোক কেউ বলে থাকে বা আমার যদি অভিমত জানতে চান, তাহলে আমি বলি যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যেটা বলে যাচ্ছেন সবসময়তেই, যে যারা স্বচ্ছ ভাবমূর্তির লোকজন তারাই সামনের সারিতে থাকবে। কিন্তু আমি এখন যদি কিছু বলতে যাই বলবে দল বিরোধী, কিন্তু দলটাকে বাঁচানোর জন্য যদি বলতে হয় তাহলে আমি বলি, কারণ দলকে আমরা ভালোবাসি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, তাহলে আমি বলতে পারি যে সত্যিই কি উনি সার্ভে আইপ্যাককে দিয়ে ঠিকঠাক করিয়ে কি আপনি ঠিক লোককে নির্বাচন করছেন? এটা আমার একটা দলের প্রতি একটা আমার একটা বার্তা রইল। একবার অভিষেক ব্যানার্জি আরও তার যদি কেউ টিম থাকে তাহলে সে ভালো করে সার্ভে করে দেখুন। আর দ্বিতীয় নম্বর কথা, আমাদের যদি দীপেন্দ্রনারায়ণ রায়ের কথা বলতে চান, যে ওনার থেকে ভালো আর এই বোর্ডের যারা কাউন্সিলর আছেন তারা কিন্তু কেউ আর ভালো নয়। আর যদি পরিবর্তন করতেই হতো তাহলে আমার মনে হয় যে আমাদের তো এতগুলো কাউন্সিলর আছি, আমরা নেতৃত্বরা আছি, তাহলে একবার আমাদের যারা জেলা নেতৃত্ব আছে বা যাকে যাকে যার দায়িত্ব দেওয়া আছে তারা যদি আমাদের সঙ্গে একবার বসতেন, একটা আলোচনাতে বসতেন, তাহলে মনে হয় খুব ভালো হতো। তাহলে কী হতো, স্বচ্ছ ভাবমূর্তিওয়ালা লোক আমাদের বেরিয়ে আসতেন, যে আমরা সবাই চাই আমাদের দলকে যদি কেউ দাঁড় করায় বা দল দলের যদি হাত শক্ত করার মতো কেউ থাকে আমরা সবাই মেনে নেবো, কেন মানবো না, দলের সিদ্ধান্তকে সবাই মানবো। কিন্তু সত্যিই কি যেটা বলা হচ্ছে সেটা পালন করা হচ্ছে?
নবাগত যারা, তারা কি সত্যিই দুর্নীতিগ্রস্ত, কি বলতে চাইছেন?
না, দুর্নীতিগ্রস্ত বলবো না। একটা তো একটা ধরুন একটা অভিজ্ঞতার দাম আছে, একটা অভিজ্ঞতার দাম আছে। আমি ভাইস চেয়ারপারসন যার নাম আমি শুনে যাচ্ছি, যে যিনি হবেন সুফিয়াদির নাম, আমি তাকে নিয়ে কিছু বলতে চাই না, কারণ উনি পাঁচবারের কাউন্সিলর, উনি আমার থেকে অনেক মোস্ট সিনিয়র পারসন, আমি কিছু বলবো না। কিন্তু যাকে চেয়ারম্যান হিসেবে ভাবা হচ্ছে সেও আমার সম্মানীয় ব্যক্তি, আমার দলেরই লোক। কিন্তু আমার কোথাও মনে হচ্ছে তার থেকেও কেউ আরও ভালো কেউ যদি মানে মনে করতো দল, হয়তো ছিল। যদি দীপেন্দ্রনারায়ণ রায় উপযুক্ত নয় মনেই করে দল, তাহলে তার থেকে কি আর কেউ ভালো ছিল না? বিমলবাবুর থেকে কি আর কেউ ভালো ছিল না?
আপনার নাম?
দেবশ্রী দাস মাইতি, আমি কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ড।
পৌরসভার চেয়ারম্যান চন্ডী নারায়ণকে সরানো হয়েছে, কি বলবেন এটা?
দেখুন, এটা তো স্বাভাবিক বিষয়। তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জির হাতে যবে থেকে চলে গিয়েছে সেদিন থেকেই রাজ্যে তৃণমূল কংগ্রেস মানেই চোর, তৃণমূল কংগ্রেস মানেই ডাকাত, তৃণমূল কংগ্রেস মানেই বালি খাদানের টাকা চোর, তৃণমূল কংগ্রেস মানে কয়লা খাদানের টাকা চোর, তৃণমূল কংগ্রেস মানে সাধারণ মানুষের টাকা চোর, চাকরি চোর, নানাবিধ চোর। এই চৌর্যবৃত্তির সঙ্গে যারা যারা সহমত পোষণ করতে পারছেন তারাই আজকে তৃণমূল কংগ্রেসের একেবারে গ্রাসরুট থেকে উপর পর্যন্ত সমস্ত স্তরে অবস্থান করছেন। আমরা সকলেই তমলুকবাসীদের কাছে আমরা আবেদন করব যে তমলুকবাসীর ঐতিহ্যবাহী তাম্রলিপ্ত শহরের রাজ পরিবারের সদস্য বিধায় দীপেন্দ্র নারায়ণ রায় তার রাজনৈতিক যে জীবন সেটা অত্যন্ত পরিচ্ছন্ন। আমরা বিরোধী রাজনৈতিক দল করলেও আমরা জানি তিনি পরিষ্কার পরিচ্ছন্ন জগতের মানুষ। তিনি আমার কাছে বিশ্বসূত্রে খবর যে তিনি অভিষেক ব্যানার্জির ডাকে সাড়া দিতে পারছেন না। কোন অর্থে না, তিনি যে পরিমাণ অভিষেক ব্যানার্জির কাছ থেকে তমলুক পৌরসভা এলাকা থেকে টাকা চান সেই পরিমাণ দিতে তিনি আগ্রহ প্রকাশ করছেন না। তাই তাকে আজকে কালের নিয়মে আর পাঁচজনকে যেভাবে অভিষেক ব্যানার্জি স্যাক করছেন, সরিয়ে দিচ্ছেন, সেই দৃষ্টিভঙ্গিতে তাকে সরিয়ে দিয়েছেন বলে আমাদের কাছে খবর। তো যদি এটা হয়ে থেকে থাকে তাহলে এটা অত্যন্ত পরিতাপের এবং দুঃখের। তাই এ তমলুকবাসীদের উদ্দেশ্যে বলবো, আর তৃণমূল কংগ্রেস নয়, চৌর্যবৃত্তির সঙ্গে যারা সহমত পোষণ করতে পারবেন না তারা সকলেই বিজেপি ছত্র ছায় এসে ভারত মাতার জয়গান গেয়ে ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধশালী করুন। হিন্দু সনাতন ধর্মের পাশে দাঁড়িয়ে, হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষদের পাশে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী মহোদয়ের নেতৃত্বে যে অভিযান চলছে সারা বাংলা জুড়ে সনাতন ধর্মকে প্রতিষ্ঠার লক্ষ্যে, পুনর্প্রতিষ্ঠার লক্ষ্যে, সেই লক্ষ্যে আসুন। আরেকটি বিষয় বলবো, দীপেন্দ্র নারায়ণ রায় যদি মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধি হতো তিনি টাকা না তুলে দিতে পারলেও থাকতেন। দীপেন্দ্র নারায়ণ রায় যেহেতু রাজ পরিবারের সদস্য এবং তিনি যেহেতু একজন হিন্দু সনাতন ধর্ম অবলম্বী মানুষ, তাই তাকে আজকে এভাবে সরিয়ে তৃণমূল কংগ্রেস প্রমাণ করলো যে তৃণমূল কংগ্রেস দলটা একদিকে চৌর্যবৃত্তির সঙ্গে থাকতে আগ্রহী আর একদিকে মুসলমানদের সঙ্গে থাকতে আগ্রহী। তাই এহেন ঘটনা ঘটেছে। তাই আমি আশাবাদী আসন্ন বিধানসভা নির্বাচনে তমলুকবাসী এর বিরুদ্ধে যোগ্য জবাব দেবেন এবং দীপেন্দ্রনারায়ণ রায় দায়কে বলবো, আসুন সকলে মিলে একসঙ্গে বিজেপি ছত্র ছায়া এসে পূর্বের ন্যায় একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের মধ্যে জগদ্দল পাথরকে আমরা সকলে মিলে সরাই, তাহলেই বাংলার মানুষের ইচ্ছা পূরণ হবে। আমার নাম বামদেব গুছাইত, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.